হ্যালো বন্ধুরা, সবাই আমাকে বলেছিলে হেনা কিভাবে করব আর হেনা করার কি উপকার। তো এটাই বলবো, দেখো আমি একটা হেনা নিয়েছি, সে যে কোনো কোম্পানির হতে পারে। তোমরা 2 কাপ মতন হেনা নেবে, সঙ্গে নেবে পাতিলেবু, একটা গোটা পাতিলেবু, একটা ডিম আর টক দই। হ্যাঁ, এটা সম্পূর্ণ কিন্তু নিতে হবে চুলের পরিমাণ অনুযায়ী, চুল কার কতটা আছে সেই পরিমাণ অনুযায়ী আমাদের ডিম, টক দই, লেবু নিতে হবে। এবার দেখো ভালো করে একটু একটু জল দিয়ে ভালো করে একটা মাখো মাখো ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখো এটা বেশি জল দিয়ে একদমই গোলা করা যাবে না, কারণ বেশি ল্যাতল্যাতে হয়ে গেলে তাহলে কিন্তু ডিম টক দিয়ে দিলে আরোই পাতলা হয়ে যাবে। তাই এটা ধ্যান রাখতে হবে, বেশি পাতলা করা যাবে না। এবার দেখো ঘুরতে ঘুরতে দেখো মিক্স করতে করতে দেখো এত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। এরপরে আমি দিয়ে দিলাম ডিম, তারপরে দিয়ে দেবো আমি টক দই, তারপরে দিয়ে দেবো পাতিলেবু। এবার এই হেনাটা কিন্তু আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু বলা হয়নি। তাই সবাই কিন্তু 2 ঘন্টা আগে যে কোনো লোহার পাত্রে বা কাচের পাত্রে ভিজিয়ে রাখবে, আর কিচ্ছু দেবে না। এবার যদি কালার করতে চাও তাহলে কফি ইউজ করতে পারো, চায়ের লিকার ইউজ করতে পারো, এটা অপশনাল। যদি কারোর কালার খুব কালার চাই তাহলে কিন্তু এটা অপশনাল ইউজ করতে পারো। আর যদি কেউ কালার না চাও, এটা থেকেও একটা ন্যাচারাল কালার কিন্তু বের হয়। এবার দেখো সব কিছু দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ঠিক এটাও কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে, দই, ডিম সব দিয়ে। এবার দেখো এটা একটা ঘন ব্যাটার তৈরি হলো। এটা চুলে লাগালে কি হবে, গড়িয়ে পড়বে না। যদি গড়িয়ে পড়ে যায় সেটা খুব বাজে দেখায় আর নোংরাও হয়। এবার দেখো ঠিক মিডিল থেকে খুব সুন্দর করে আঁচড়ে নিতে হবে চুল। তারপরে মিডিল থেকে একটা ছোট্ট সেকশন বার করতে হবে, সেই সেকশনের গোড়ায় গোড়ায় আমাকে হেনাটাকে লাগাতে হবে। কারণ হেনা হচ্ছে চুলের একটা খাবার, যেটা সবাই বলে যে হেনা কি হয়, হেনা শুধু কালার করে না, হেনা চুলের খুব ভালো খাবার, যেটা চুল ঘনত্বটা বাড়ায়, চুল ওঠা বন্ধ হয় আর চুলের রাফটা কেটে যায়। সেই রাফনেসটা কাটার কিন্তু টক দই আর ডিম কিন্তু পরিমাণ মতন দিতেই হবে। ঠিক এইভাবে দেখো আমি চুলে অ্যাপ্লিকেশন করে নেব, পুরো হেনাটাকে অ্যাপ্লিকেশন করবো। দেখো গড়িয়ে কিন্তু পড়ছে না, টপ টপ করে পড়ছে না, এদিকে ধ্যান দিতে হবে। ঠিক একইভাবে আমি এইভাবে পুরো রোল করে দেখো এটাকে আটকাতে হবে। তুমি যদি না আটকাও তাহলে চুলটা খুলে যাবে। আর হেনা করে চুল কখনোই খোলা রাখতে নেই, এরকম একটা খোপা বানাতে হয় ওপরে, ঠিক মাথার তালুর ওপরে একটা এরকম করে করে যেই সাইড দিয়ে নিচ্ছ চুল তার ঠিক অপর সাইডে আবার একটা সেকশন নিয়ে গোল করতে হবে, কারণ ওই মুখটাকে আটকাতে হবে। এই একইভাবে পুরো চুলে পুরো হেনাটাকে লাগিয়ে নিতে হবে। আর হেনাটার টাইমিং হচ্ছে 45 মিনিট, সেখানে জোর 1 ঘন্টা তুমি রাখতে পারো, কিন্তু এর বেশি রাখা যায় না। 45 মিনিট পরে রেখে দিতে হবে, 45 মিনিট পরেই ধুতে হবে। তো এখানে আরেকটা কথা বলি, অনেকেই বলো হেনার মধ্যে ডিম দেবো না টক দই দেবো। আমি এখানে বলবো, সবাইকেই বলবো সবটাই দেওয়া যায়, কিন্তু স্ক্যাল্প যাদের অয়েলি, ভীষণ পরিমাণে অয়েল বের হচ্ছে, তো সেক্ষেত্রে একমাত্র ডিমের কুসুমটা ইউজ করতে পারবে না, বাকি সবই ইউজ করতে পারবে। সেখানে দুটো ডিমের সাদা অংশ ইউজ করে ফেলতে হবে। কিন্তু যাদের অয়েলি স্ক্যাল্প বা ব্রণ র্যাশ আছে তাদেরকে বলবো যে একদমই ডিমের কুসুমটা দেবে না। কিন্তু তাই বলে সবাই না, আমি অনেকের ক্ষেত্রে শুনি, অনেকেই এসে বলে ম্যাম ডিমের কুসুম ছাড়া দিই না। ডিমের কুসুমটাই তো হচ্ছে খাবার, যেখানে অয়েল, যে স্কিন, যেটা চুলটাকে গ্লেজ সৌন্দর্য করবে। তো এখন দেখো পুরো চুলে কিন্তু আমি হেনাটাকে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু টপ টপ করেও পড়ছে না আর খারাপও হচ্ছে না। তো এদিকে ধ্যান রাখবে সবাই। ঠিক এইভাবে 45 মিনিট পর রাখার পরে আমি কিন্তু শুধুমাত্র প্লেন জল দিয়ে ধুয়ে দিয়েছি। প্লেন জল দিয়ে ধরবে, কেউ ভুল করেও শ্যাম্পু করবে না, কারণ আমি এটা প্রথমেই বলেছি এটা চুলের খাবার, হেনা হচ্ছে চুলের একটা খাবার। তো সেক্ষেত্রে শ্যাম্পু আগেই করে নেবে, শ্যাম্পু করার পরে হেনা করবে, তাতে কালারটাও ভালো হবে আর হেনাটাও ভালো হবে আর চুলটাও ভালো হবে। তো এইভাবে পুরো প্লেন জল দিয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নেব, একটুও যেন হেনা না থাকে। খুবই ভালো করে ধুতে হবে। আর গন্ধের জন্যে একটা পুরো গোটা পাতিলেবু কেটে তোমরা জল দিয়ে ধুতে পারো, তখন গন্ধটা চলে যাবে। এবার দেখো আমাদের ফাইনাল রেজাল্ট। তো কমেন্টে সবাই জানাও তোমাদের এই চুলের গ্লেজ আর কেমন লাগছে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।